হে তার বা মুখ দিয়া কথা কইতে পারেন না, বাসাও হে জানেন না। হে জোরে করে মাতিলেও মাত তার মুখে দিয়ে আর না।
দর্শক, আপনারা জানেন বা অনেকে অনেক মাধ্যমে জেনেছেন, জুড়ী উপজেলার হাসনাবাদ গ্রাম থেকে হিফজ বিভাগের একজন ছাত্রকে কিডন্যাপ করা হয়েছে। গুজব সত্য নাকি মিথ্যা, কি আছে নৈপুত্যে শুনবো বিস্তারিত।
গেছে কালকে আমার বাতিজা বিয়ানীবাজার মাদ্রাসা ও ইমামবাড়ি মাদ্রাসাত লেখাপড়া করে, ওখানোর উদ্দেশ্য রওনা দিছিল। হে বুয়াইত থেকে উঠিয়া জুড়ি পর্যন্ত গেছে। জুড়ির থাকিয়া আপনার এ বড়লেখা বড়লেখা ডাকের একটা সিএনজি, ও সিএনজিত উঠিছে। উঠার পরে হে একলা হইল বড়লেখার যাত্রী, আরও একজন খালা মানুষ তার কিনারও বুয়াত। এ কোন জায়গার যাত্রী এ আমার বাতিজা জানে না। আর আরও তিনজন প্যাসেঞ্জার উঠছেন দক্ষিণ বাগর, দক্ষিণ বাগর তিনজন প্যাসেঞ্জার উঠিছেন। উঠার পরে দক্ষিণ বাগ গিয়া এরা লামি গেছেন। আর পাশে যে প্যাসেঞ্জার আসিল খালামুখা যে মানুষটা, ওই মানুষটা জিকাইছে আমার বাতিজারে যে তুমি যাইতা এখানো খিতা কোন জায়গাত লেখাপড়া করো। আমার বাতিজা কইছে আমি বিয়ানীবাজার ইমামবাড়ি মাদ্রাসাত হিপ শাখাত আমি পড়াশোনা করি। বর্তমানে আমার বাতিজা আঠারো সিফারা মুখস্থ করছে। পরে এখান থেকে দক্ষিণ ভাগ থেকে সিএনজি ছাড়িয়া যখন রতুলি পর্যন্ত গেছে আর কিছু কইতে পারে না। আমার বাতিজারে যে সময় সিএনজি থেকে লামাইছে, লামানির পরে দেখে চাইয়া যে একটা ট্রান্সপোর্টের গাড়ি যেটা, ওইটার ভিতরে নিয়ে তারে একটা লাকড়ির উপরে দিয়া উঠার উঠানির পরে অন্য দেখছে আর দুই তিনটা শিশু তার লগে আছে, কিন্তু হে তার বা মুখ দিয়া কথা কইতে পারেন না, বাসাও হে জানেন না। হে জোরে করে মাতিলেও মাত তার মুখে দিয়ে আর না। ওই হিসাবে তারে কন্টেনারের ভিতরে যখন ঢুকাই লিছে, ঢুকাইয়া দরজা লাগাই লিছে, লাগানির পরে হে আর কিচ্ছু কইতে পারে না। এ হে ঘুমন্ত অবস্থায় হঠাৎ গিয়া দেখে আলীনগর আলীনগর বর্ডারের কিনারও যে রবার বাগান, রবার বাগানও হে ফড়া অবস্থায়। ও অবস্থায় তার যখন হুশ আইছে তখন হে তার মার কাছে ফোন দিছে যে আম্মা আমারে আলীনগর বর্ডারের আমারে এক রাবার বাগানও আনিয়া সিএনজি ড্রাইভারে লামাইয়া দিলাইছে, এখন আমি খানো যাইতাম, আমি তো সিনিয়র নাই এই জায়গাটা। তখন তার মায়ে ওখানেও কইছেন কইছেন যে তুমি দেখো আশেপাশে কোনো মানুষ পাওনি। হে ওখান থেকে এক আধ মাইল বা মাইলখানিক জায়গা উল্টি পাল্টি পড়ি চড়ি কোনো মন্তে আইয়া দেখছে দুইজন লেবার মহিলা। এই লেবার মহিলায় রে দেখিয়া কইছে আমারে বাঁচাও। ও লেবার মহিলারা এক চড়াত থাকিয়া পানি তুলিয়া তারে একটু খাবাইছেন, তার মুখ হাত পাওয়া তথা দুয়াইয়া ইতা দিছইন। দেওয়ার পরে হে আর কইতে পারে না, এরা বইয়া নিছে কি ওদের বাড়িত। বাড়িত যাওয়ার পরে ওখানো তারে আমরা ফোন দিয়ার রেগুলার, কিন্তু ফোন হে উঠার না। এখানেও গেছে গিয়া ও সামান্য ফোনটা ধরিয়া কইছে যে আমার ঘুম আইছে, আমি কথা কইতাম পারি না, ও হিসাবে আর তার ফোন বন্ধ। আমরা জুড়ি থানাত গেছি ডিডি দরানির লাগিয়া, আমরা উপজেলা চেয়ারম্যান মনীষা তান কাছে গেছি, গিয়া খবর কইছি যে আমরা ওলা বাতিজারে পাইয়ার না, খে বা কারা নিচে গিয়া।
উদ্ধার পরবর্তী সময় উদ্ধার
ও উদ্ধার উদ্ধার পরবর্তী সময়ে আমরা এখানেও অতখান করার পরে ও দুই আড়াই ঘন্টা পরে আবার ফোন দিছে আমার বাতিজা যে তারে ও মহিলাগুলা আনিয়া বানুগাছ রেল স্টেশন অতখান পর্যন্ত আনিয়া পৌঁছাইছেন। ও গিয়া তারে আমরা বানুগাছ রেল স্টেশনের কিনার থাকি গিয়া তারে উদ্ধার করিয়া আনছি, এখন লইয়া আইছি। বর্তমানে বর্তমানে বাতিজা বাড়িতে আছে, এখনো পুরাপুরি সুস্থ নাই, ও অনবরত ঘুমার।
আমি বিয়ানীবাজার ইমামবাড়ি মাদ্রাসাত হিফজ শাখাত পড়ি। আমি গতকাল মাদ্রাসাত যাওয়ার সময় জুড়ি থেকে বড়লেখার গাড়িত উঠছি। ওঠার বাদে জুড়ি আর বড়লেখার মধ্যখানো গাড়ির মাঝে এক একজন বেটা খালামুখা, তাই আমারে মাথায় মাথায় মুখো স্প্রে মারিয়া বাদে একটা বড় গাড়ির মাঝে তুলছেন। এর বাদে আর আমার কি হয়েছে আমি আর কইতাম পারি না।
তোমার লগে আর কোনো ছাত্র ছাত্রী বা আর কোনো যাত্রী আসলে
মানে গাড়িত আরো হুরুতাইন দেখছি যে বড় গাড়ি যেখান ওখানো।
তারার কি হয়েছে বা কোনো খবর তুমি কইতে পারবাইনি?
জি না, তারা আর কি হয়েছে আমি কইতাম পারতাম না।